রুয়ে জমিনের প্রত্যেক কিছু আল্লাহর ইবাদত করে। আল্লাহ আমার ইবাদতের জন্য বসে আছে, বেয়াদবি হয়ে গেছে। আমরা করি না, ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, দৌড়াদৌড়ির মধ্যে, তাড়াহুড়ার মধ্যে। মনে রাখবেন, নামাজের রুকন আরকান আছে, এটা আমি যখন পালন করব সময় নিয়ে পালন করব না, আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক এরকম না, এটা নামাজ না। আমার মা বোনরাও শুনছেন, আস্তে ধীরে সময় নেন। চার রাকাত নামাজ পড়তে পাঁচ মিনিটও লাগে না। সুবহানাকা আল্লাহ, আপনি যখন কথাগুলা পড়বেন মাথায় রাখেন আপনি কোন একজনের সামনে দাঁড়িয়েছেন, একজনের সামনে দাঁড়িয়েছেন। মনকে নরম করার চেষ্টা করেন। দাঁড়িয়েছেন যখন ভদ্রতার সাথে দাঁড়ান, আল্লাহর দরবারে দাঁড়িয়েছেন, আল্লাহর দরবারে। ভিতর থেকে ভিতর থেকে এটা ফিল করে ভিতরের জগতের মধ্যে পাহাড় চাপা দেন, বোঝার চেষ্টা করেন যে আপনি মালিকুল মুলকের সামনে দাঁড়িয়েছেন, যার কদমের মধ্যে ইমামুল মুরসালিন নবী সিজদায় পড়ে থাকতো, যাকে আমার আল্লাহ মুহাম্মদ বলেছেন, আহমদ বলেছেন, মকামে মাহমুদ যাকে দান করেছেন, সেই ইমামুল মুরসালিন নবী যেই খুদার কুদরতির কদমের মধ্যে পড়ে থাকতো, সেই মাওলাই করিমের সম্মানে আপনি দাঁড়িয়েছেন। আপনি জায়গার মধ্যে আর নাই। এদেরকে বলা হয় হায় হায় মাহরুম, বঞ্চিত হয়ে গেছেন। যারা দেখানোর জন্য নামাজ পড়ে, যাদের ওযু পবিত্রতার ঠিক নাই, যারা আদবের খেয়াল করে না, যারা আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটার হায়া করে না, যারা জোহরের নামাজ পড়ে মানুষ ঠকিয়েছে, গালিগালাজ করেছে, প্রতারণা করেছে, সব কিছু করছে, সে একবার চিন্তা করছে না আসরের নামাজে কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। যখন আপনার নামাজ নামাজের ট্র্যাকে আসবে তখন পুলিশ লাগে না। আপনি যদি উল্টাপাল্টা করেন আপনি যাই নামাজে দাঁড়াতে পারবেন না, হায়া এসে যাবে। আমার আল্লাহ কি মনে করবেন, আমার আল্লাহ কি মনে করবেন। সম্মানিত উপস্থিতি, এই মুসল্লি এদেরকে বলে মাহরুম, এরা বঞ্চিত হয়ে গেছে। এরা নামাজের নিয়ামত থেকে বঞ্চিত, কুরবতে ইলাহির নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহ রাব্বুল আলামিনের এশক আদব মহব্বত থেকে বঞ্চিত, আমার নবীর এশক আদব থেকে বঞ্চিত। আপনি মনে করছেন আপনি নামাজ পড়ছেন, যেই দিলের মধ্যে এশকে রসুল নাই সেই দিলের মধ্যে কখনো এশকে ইলাহি থাকবে না। আপনি আসলেই বঞ্চিত, আসলেই বঞ্চিত। জমিনের মধ্যে যা কিছু বানিয়েছেন আমার আল্লাহ, সব এক জায়গায়, আমরা আরেক জায়গায়। আমাদের মেতর থেকে শুরু করে সুইপার থেকে শুরু করে উপরের লেভেল, যেহেতু আমি মানুষ, আমার বানানোর পেছনে একটা উদ্দেশ্য আছে। সেই উদ্দেশ্যটা কি? তো সেই উদ্দেশ্যটা হচ্ছে প্রত্যেক ব্যক্তি দুনিয়া থেকে যাওয়ার আগে আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেতে হবে। সেটা দশ টাকার হোক, বিশ টাকার হোক, একশো টাকার হোক, প্রত্যেক ব্যক্তি যার যার সামর্থ্য অনুযায়ী আল্লাহর সন্তুষ্টি নিয়ে যেতে হবে।
মনে রাখবেন, আমার আল্লাহর সন্তুষ্টি কখনো এবাদত ছাড়া আসে না। কি ছাড়া? এবাদত ছাড়া আসে না। এবাদত মানে কি? হায় হায়, মনে রাখবেন, আমার উপর আল্লাহ যে দায়িত্ব দিয়েছেন সেই দায়িত্ব আল্লাহ এবং রসুলের পথ মত অনুযায়ী আদায় করার নাম এবাদত। এবাদত শুধু মসজিদের মধ্যে নামাজ পড়ার নাম এবাদত না। আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসার মধ্যে মানুষের হক খেয়াল করে আদায় করা এটাও এবাদত। রাস্তা পরিষ্কার করছেন এবাদত, মসজিদ পরিষ্কার করছেন এবাদত, থানা বিল্ডিংয়ে আপনি মানুষের বিচার করে দিচ্ছেন এবাদত, মানুষের কাজ সহজ করে দিচ্ছেন এবাদত। এবাদত একটা বিশাল বিস্তৃত। ঘরের মধ্যে আপনি আমার মারা, বোনেরা, আমাদের আহলিয়ারা ঘরের মধ্যে পাকশাক করে আমাদেরকে খাওয়াচ্ছেন, এটাও এবাদত। সবচেয়ে বড় এবাদত কোনটা? তো সবচেয়ে বড় আবাদত যিনি বানিয়েছেন তাকে সিজদা করা, তাকে সিজদা করা সবচেয়ে বড় ইবাদত। হায় হায় হায়, সিজদার মধ্যে কি হয়? সিজদার মধ্যে মানুষ তার শরীরের সবচেয়ে উৎকৃষ্ট যেটা অংশ সেটাকে সবচেয়ে নিকৃষ্ট অংশের মধ্যে ফেলে রাখে মানুষ সিজদার মধ্যে। এই কারণে আমরা সিজদা কয়বার করি? দুইবার। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছিল, হুজুর রুকু একবার, দাঁড়ায় একবার, সিজদা দুইবার কেন? সিজদা দুইবার কারণ মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এই মাটি থেকে তোমাকে বানানো হয়েছে, এই মাটিতে তুমি আবার ফেরত যাবে, এখান থেকে তোমাকে আবার তোলা হবে। প্রথম সিজদার মাধ্যমে তুমি বলতে চাও যে এই মাটির মাধ্যমে তোমাকে সৃষ্টি করা হয়েছে। সিজদা থেকে যখন তুমি উঠে দ্বিতীয় সিজদার মধ্যে যাও, তুমি বলতে চাচ্ছ আবার তুমি এখানে ফেরত যাবে। তুমি দ্বিতীয় সিজদা থেকে উঠে জানান দিতে চাচ্ছ এখান থেকে আবার আমাকে তোলা হবে, এখান থেকে আবার আমাকে তোলা হবে। যারা সিজদা দেন, তো আমার শরীরের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আমার মাথা, সেই মাথার সবচেয়ে সম্মানজনক অংশ আমার কপাল। সেই কপালকে আমি ধরতির সবচেয়ে ময়লা জায়গার মধ্যে রাখি আল্লাহর সম্মানার্থে, আল্লাহর সম্মানার্থে। এই জন্য আল্লাহ এবং বান্দা দুইজন সবচেয়ে বেশি কাছাকাছি থাকে কোন অবস্থায়? সিজদার অবস্থায়। কিন্তু সেই সিজদার মধ্যে আমরা কত জায়গায় যে পড়ে থাকি তার কোনো ঠিক নাই। হায় আমরা কেউ সিজদা করি সুবহান রাব্বিয়াল আলা তিনবার বলে ফিনিশ, কেউ বছরের পর বছর সিজদা করছি। সেই কারণে উলামায়ে কেরাম বলছেন মুসল্লি কয়েক ধরনের হয়। প্রথম ধরনের মুসল্লি মুফলেহ। এরা কারা? এরা হচ্ছে ওই সমস্ত মুসল্লি যারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে, নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে, এদেরকে বলে মুসল্লি মুকাররব, যারা নামাজের মাধ্যমে আল্লাহর নৈকট্য অর্জন করেছে। কেন? কারণ নামাজ দেওয়াই হয়েছে আল্লাহর নৈকট্য অর্জনের জন্য, রেজা ইলাহি হাসিল করার জন্য। কারণ নামাজের মধ্যে বান্দা আল্লাহ একাকার হয়ে যায়। আল্লাহ বলে বান্দা শুনে, বান্দা বলে আল্লাহ শুনে। বান্দা বলে সুবহানাকা, মাওলা তোমার পবিত্রতা, আল্লাহুম্মা ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা। বান্দা যখন সুবহানাকা বলার পরে আলহামদুলিল্লাহর মধ্যে আসে, বান্দা আলহামদুলিল্লাহ বলে, আল্লাহ হামিদানি আব্দি বলে, বান্দা আর রহমান আর রহিম বলে, মালিক ইয়াউমিদ্দিন বলে। প্রত্যেক শব্দের পরিবর্তে আল্লাহ বান্দাকে জবাবও দেয়। একটা আজীব কথোপকথন বান্দা আর আল্লাহর মধ্যে হয়। এই কারণে নামাজকে মুমিনের মেরাজ বলা হয়। এটা হচ্ছে মুকাররাবিনদের নামাজ। আমাদের অনেক ভাইয়েরা, আমরা অনেক বেশি অহংকার করি না। আপনি এখন আপনি দেখবেন, বুঝতে পারবেন নামাজই কয় ধরনের হয়ে যায়। একে তো পড়ি না, যারা পড়ি তাদের অবস্থা দেখেন আপনি। এদেরকে বলে মুকাররব। আর কিছু মুসল্লিকে বলে মুফলেহ। এরা কারা? এরা হচ্ছে কদে আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। নামাজের মধ্যে আমার আল্লাহ বলছেন এই মুমিনরা কদে আফলাহাল মুমিনুন, আমার ওই মুমিন বান্দারা সফল হয়েছে, সাকসেসফুল হয়েছে, যাদের নামাজের মধ্যে খুশু এবং খুদু একাগ্রতা আছে, তারা সফল হয়েছে। এই কারণে কিছু মুসল্লিকে বলা হয় মুসল্লি মুফলেহ, যাদের নামাজ তাদেরকে সফলতা দিয়েছে। এরা কারা? যাদের নামাজের মধ্যে তারা যখন যায় নামাজে দাঁড়ায়, শরীরও যায় নামাজে থাকে, মনও যায় নামাজে থাকে। তাদের শরীর এবং মন দুইটাই যায় নামাজের মধ্যে থাকে, এরা হচ্ছে সফল। আর কিছু মুসল্লিকে বলে মাজুর, এরা কারা? এরা হচ্ছে হায় হায়, এ চাই মনকে টেনে। আপনারা আমার কথা ক্লিয়ারলি বুঝতে পারতেছেন? বলতে চাচ্ছিলাম কিছু মুসল্লি আছে মাজুর। মাজুর মানি আমাদের মতো লোক, আমরা যখন দাঁড়াই মন বাইরে চলে যেতে চায়, মনকে ধরে এনে যায় নামাজে দাঁড় করে, আবার দেয় দৌড়, আবার টেনে আনি। আজীব এক যুদ্ধ। ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। যারা আমাকে পাওয়ার জন্য আমাদের রাস্তায় চেষ্টা প্রচেষ্টা করে, মুজাহাদা করে, কষ্ট করে, আমি তাদেরকে আমার পথের দিশা দিয়ে দেই। আপনি যদি চেষ্টা করেন, আমার আল্লাহ বলছে আমি পথের দিশা দিয়ে দেই। এদেরকে বলে মুসল্লি মাজুর। এরা যে টানা হেসরা করে আমার আল্লাহ ক্ষমা করে দেয়। চার নাম্বার মুসল্লি, এরা কারা? হায় হায়, এরা হচ্ছে মুসল্লি মাহরুম। এরা বঞ্চিত হয়ে গেছে, এরা বঞ্চিত হয়ে গেছে। কোন মুসল্লি? আমার আল্লাহ বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন ওয়া ইয়ামনাউনাল মাউন। আমার আল্লাহ বলছেন সেই মুসল্লি ধ্বংসপ্রাপ্ত হোক। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ধ্বংস হয়ে যাক সেই মুসল্লি। আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, এমন মুসল্লি যারা হায় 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 নামাজ গিয়ে একেবারে নামাজের আদাব, নামাজের এটিকেটস, নামাজের একটা আদাব আছে না, নামাজের রুকন আছে, রুকন, আদব, এটিকেটস কোনো কিছুর পরোয়া করে না। তারা দুনিয়ার মধ্যে থাকে, সময় মিললে আসরের ওয়াক্ত চলে যাচ্ছে, জোহর চলে যাচ্ছে, পড়ব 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 করে সময় চলে যায়, হয় পড়ে না, নতুবা একেবারে শেষ সময়ে গিয়ে দাঁড়ায় তাড়াতাড়ি। দাঁড়াইতে শেষ, নামাজ শেষ হইতে শেষ নাই, দুই মিনিট নামাজ শেষ। আপনি কি করলেন এটা? কে বলছে আপনাকে নামাজ পড়তে? কেন পড়লেন এটা? আপনি কি মনে করেন আমার আল্লাহর এই এখানে পড়ে থাকা পাথর বলেন, কোরআন এবং হাদিস অনুযায়ী রুয়ে জমিনের প্রত্যেক কিছু আল্লাহর ইবাদত করে। আল্লাহ আমার ইবাদতের জন্য বসে আছে, বেয়াদবি হয়ে গেছে।
আমরা করি না, ব্যবসা করি, বাণিজ্য করি, চাকরি করি, দৌড়াদৌড়ির মধ্যে, তাড়াহুড়ার মধ্যে। মনে রাখবেন, নামাজের রুকন আরকান আছে, এটা আমি যখন পালন করব সময় নিয়ে পালন করব না, আল্লাহু আকবার সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক এরকম না, এটা নামাজ না। আমার মা বোনরাও শুনছেন, আস্তে ধীরে সময় নেন। চার রাকাত নামাজ পড়তে পাঁচ মিনিটও লাগে না। সুবহানাকা আল্লাহ, আপনি যখন কথাগুলা পড়বেন মাথায় রাখেন আপনি কোন একজনের সামনে দাঁড়িয়েছেন, একজনের সামনে দাঁড়িয়েছেন। মনকে নরম করার চেষ্টা করেন। দাঁড়িয়েছেন যখন ভদ্রতার সাথে দাঁড়ান, আল্লাহর দরবারে দাঁড়িয়েছে, আল্লাহর দরবারে। ভিতর থেকে ভিতর থেকে এটা ফিল করে ভিতরের জগতের মধ্যে পাহাড় চাপা দেন, বুঝার চেষ্টা করেন যে আপনি মালিকুল মুলকের সামনে দাঁড়িয়েছেন, যার কদমের মধ্যে ইমামুল মুরসালিন নবী সিজদায় পড়ে থাকতো, যাকে আমার আল্লাহ মুহাম্মদ বলেছেন, আহমদ বলেছেন, মকামে মাহমুদ যাকে দান করেছেন, সেই ইমামুল মুরসালিন নবী যেই খুদার কুদরতির কদমের মধ্যে পড়ে থাকতো, সেই মাওলাই করিমের সম্মানে আপনি দাঁড়িয়েছেন। আপনি জায়গার মধ্যে আর নাই। এদেরকে বলা হয় হায় হায় মাহরুম, বঞ্চিত হয়ে গেছেন। যারা দেখানোর জন্য নামাজ পড়ে, যাদের ওযু পবিত্রতার ঠিক নাই, যারা আদবের খেয়াল করে না, যারা আমার আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এটার হায়া করে না, যারা জোহরের নামাজ পড়ে মানুষ ঠকিয়েছে, গালিগালাজ করেছে, প্রতারণা করেছে, সব কিছু করছে, সে একবার চিন্তা করছে না আসরের নামাজে কিন্তু মালিকের সামনে দাঁড়াইতে হবে। যখন আপনার নামাজ নামাজের ট্র্যাকে আসবে তখন পুলিশ লাগে না। আপনি যদি উল্টাপাল্টা করেন আপনি যায় নামাজে দাঁড়াতে পারবেন না, হায়া এসে যাবে। আমার আল্লাহ কি মনে করবেন, আমার আল্লাহ কি মনে করবেন। সম্মানিত উপস্থিতি, এই মুসল্লি এদেরকে বলে মাহরুম, এরা বঞ্চিত হয়ে গেছে। এরা নামাজের নিয়ামত থেকে বঞ্চিত, কুরবতে ইলাহির নিয়ামত থেকে বঞ্চিত, আল্লাহ রাব্বুল আলামিনের এশক আদব মহব্বত থেকে বঞ্চিত, আমার নবীর এশক আদব থেকে বঞ্চিত। আপনি মনে করছেন আপনি নামাজ পড়ছেন, যেই দিলের মধ্যে এশকে রসুল নাই সেই দিলের মধ্যে কখনো এশকে ইলাহি থাকবে না। আপনি আসলেই বঞ্চিত, আসলেই বঞ্চিত।